পৃথিবীতে যত শিক্ষাই থাক, সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে কোরআনের কারিম শিক্ষা করা। যে মানুষটা কোরআনের কারিম শিক্ষা করলো, যে যেন পৃথিবীর বড় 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 পড়াশোনা করে বড় ডিগ্রি লাভ করলো। কারণ পৃথিবীতে যত পড়াশোনাই থাক, কোনো পড়াশোনা কোনো মূল্য নাই। যে পড়াশোনাতে যে পড়াশোনা যে পড়াশোনার ডিগ্রি আমাকে নিয়ে এ, জান্নাতে যেতে পারবে না, জাহান্নামের দিকে ঠেলে দিবে, ওই পড়াশোনার কোনো মূল্য নাই। একমাত্র কোরআন কারিম, পবিত্র কোরআন শরীফ তারা শিক্ষা করে, তারাই পৃথিবীতে সর্বশিক্ষিতবান এবং তারা বড় ডিগ্রিধারী।
مالك يوم الدين.
এস যে আপনারা যে বাচ্চাটিকে দিতেন, ছোট্ট একটা শিশু বাচ্চা কোরআন শরীফ পড়তেছে কত সুন্দর করে, দেখেন।
إياك نعبد وإياك نستعين.
আবার একটু জোরে জোরে পড়ো তো দেখি।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর করে কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করলো। মানে মাথার মধ্যে এরকম আল্লাহ তাআলা যদি নিয়ামত না থাকে, এগুলো সম্ভব না। মানে একটা ছোট্ট একটা বাচ্চা, যে বাচ্চারা পড়াশোনার কথা দরকার ছিল সরিয়া সরিয়া এ বি সি ডি, সেই সেই বয়সে মাদ্রাসায় লেখাপড়া করতেছে, কোরআন শরীফ হাতে নেবে। যাই হোক, এরকম শিক্ষাই দরকার আমাদের। যে শিক্ষা জাগতিক জাগতিক আমাদের কোনো কাজে আসবে না, ওই শিক্ষার দরকার নাই। একমাত্র এই এই শিক্ষাই আমাদের কাজে আসবে ইহকালে পরকালে। যাই হোক, এই ছোট্ট ছেলেটির জন্য আপনারা সবাই দোয়া করবেন, ছেলেটা তার মনে আশা যেন পূর্ণ করে, সে মাদ্রাসা যেন ভালো লেখাপড়া করতে পারে।